আমরা আজকে আসছি একটা ভিডিও শুটে। আজকের টপিকটা হচ্ছে চুইঝাল। আমরা চুইঝাল, পাহাড়ি চুইঝাল নিয়ে ভিডিও করতেছি। চুইঝাল তো সবাই জানেন আশা করি, খুলনাতে সব খুবই বিখ্যাত, যেটা মাংসের সাথে রান্না করে খায়, ঝাল ঝাল মশলা টাইপ একটা গাছ। তো আমরা মূলত ভিডিও করতেছি আজকে পাহাড়ে যেহেতু চুইঝাল পাওয়া যায়, চুইঝালটাকে ইন্ট্রোডিউস করার জন্য আমরা ভিডিও করতেছি। তো আমার সাথে হচ্ছে হচ্ছে চারজন, আমার পিছনে একজন আছে, সামনে হচ্ছে এটা মডেল নায়িকা, আর সামনে হচ্ছে এক দাদা আছে, মূলত উনি ভিডিওটা করবে। আমি শুধু আসছি একটা ড্রোন শটের জন্য, পাশাপাশি ভিডিও করার জন্য যতগুলো সহযোগিতা করার দরকার সেগুলো করার জন্যই আসছি। সো আমরা আসি হচ্ছে টং রিসোর্টের আশেপাশে একটা জঙ্গলে। তো যেহেতু আমাদের বিষয়টা হচ্ছে এরকম যে জঙ্গল থেকে কিভাবে সংগ্রহ করে, করার পর হচ্ছে কিভাবে প্রসেসিং করে নিয়ে গিয়ে বাজারজাত করে, সেরকম একটা ভিডিও আমরা বানাবো। পাশাপাশি এটা কিভাবে রান্না করে খাইতে হয় সেই জিনিসটাও আমরা এক পুরো ভিডিওর মধ্যে দেখাবো। সো মূল বিষয়টা হচ্ছে এরকম, একটা মহিলা হচ্ছে গ্রামের গ্রাম থেকে গিয়ে পাহাড় থেকে চুইঝাল সংগ্রহ করতে যাবে, এরকম একটা সিন এটা দেখতে পাচ্ছেন। উনি হচ্ছে থুরুং করে যাচ্ছে, তো গিয়ে জঙ্গলের ভিতর চুইঝাল পাবে। চুইঝাল যখন পাবে সে চুইঝাল ওখান থেকে কেটে সাইজ করে থুরুঙের মধ্যে নিয়ে আসবে, এরকম একটা বিষয়। সো আমরা ওই শটটা নিচ্ছিলাম প্রথমে যে চুইঝাল সংগ্রহ করতে যাচ্ছে। তো এই সিনটা দেখতেছেন, এটা হচ্ছে উনি চুইঝালের গাছ খুঁজে পাওয়ার পর চুইঝাল হচ্ছে কালেকশন করবে। এখান থেকে বড় বড় যে সাইজ যেটা উপযুক্ত খাবার সেই চুইঝালগুলো এখান থেকে সংগ্রহ করবে উনি। করার পর থুরুঙ্গে দিয়ে উনি হচ্ছে আবার ব্যাক করবে তার নিচে গ্রামের উদ্দেশ্যে। গ্রামে ব্যাক করার পরে উনি চুইঝালগুলো প্রসেসিং করে সুন্দর করে রান্না করবে। দুই একটা আইটেম থাকবে, যেমন মুরগি আর হচ্ছে আমরা গরুর মাংস হচ্ছে রেডি করে রাখছি, উনি হচ্ছে রান্না করে দেখাবে এটা কিভাবে খাইতে হয়। সো নায়িকা হচ্ছে চুইঝাল কালেকশন করতেছে। এটা হচ্ছে চুইঝালের গাছ, মানে লতার মতো যে গাছটা দেখতে পাচ্ছেন, বড় লতার গাছ, এটা হচ্ছে চুইঝাল। তো চুইঝাল উনি কাটবে, কেটেই হচ্ছে তার থুরুঙে করে নিয়ে আসবে। অলরেডি উনি হচ্ছে চুইঝালগুলা কেটে রেডি করছে। রেডি করার পরে হচ্ছে পিছনে দাদাটা ভিডিও করতেছে যে কিভাবে চুইঝালটা কালেকশন করতে হয় বা কত পরিমাণ চুইঝাল পাইছে, উনি সেটা রেকর্ড করতেছে এবং নায়িকা সেটা দেখাচ্ছিল। সো আমরা হচ্ছে ক্যামেরার পিছনে আসি যে কিভাবে ডাইরেকশন দিতে হয়, মানে কি কি করা লাগবে, কিভাবে দেখাইতে হবে সেগুলো আমরা বোঝাচ্ছিলাম। আমার সাথে আরও একজন আছে পিছনে, যদি বা ক্যামেরাতে দেখা যাচ্ছে না। এখন নায়িকা হচ্ছে চুইঝালগুলা থুরুঙে ভরে রাখতেছে, রাখার পর সেগুলো হচ্ছে নিয়ে যাবে। তো আমরা ছোট্ট একটা ঝিরির পাশে আছি, মোটামুটি টুকটাক পানি আছে, যদিও বা খুবই ময়লা ছিল রাস্তাগুলো, প্রচুর ফুট কাদাযুক্ত রাস্তা ছিল। তো ওই শোটা করার পরে হচ্ছে আমরা ব্যাক করতেছিলাম, কারণ আমাদের পরের শটটা হচ্ছে খাওয়া বা রান্না করার শটটা থাকবে। ব্যাক করতে গিয়ে হচ্ছে এই যে দেখতেছেন রাস্তাটা প্রচুর কাদা, এই আমার পিছনে হচ্ছে ওনারা আসতেছে, তাও ভিডিও করে করে, যেহেতু উনি চুইঝাল কালেকশন করার পরেই হচ্ছে থুরুঙে গিয়ে ব্যাক করবে, এরকম একটা সিন হচ্ছে আমরা আসার সময় নিতেছিলাম। সো আজকের ভিডিওতে হচ্ছে এ পর্যন্তই। আমরা হচ্ছে পরের ভিডিওতে দেখাবো কিভাবে চুইঝালটা রান্না করতে হয়, আর চুইঝালটা কই যারা জানে না তারা অবশ্যই দেখবেন।